মোবাইল অথবা কম্পিউটার দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড মাত্র 5 সেকেন্ডে Remove করে ফেলতে পারবেন আজকের ভিডিওটা দেখার পর থেকে। আজকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে আপনার ফোন থেকে অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিলে মাত্র 5 সেকেন্ড সময় নেবে এবং 5 সেকেন্ড পরে আপনার যে মেইন ছবিটা সেই ছবিটাও থাকবে এবং ব্যাকগ্রাউন্ড নিখুঁতভাবে Remove করে আপনাকে দিয়ে দিবে। সো এক কথায় ব্যাকগ্রাউন্ড যদি আপনি Remove করতে চান তাহলে খুব চমৎকারভাবে আজকের ভিডিও দেখার পর থেকে 5 সেকেন্ড সময় নেবে এবং আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড Remove করে দিবে খুব চমৎকারভাবে। আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। ভিডিও শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওটার নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল আইকন অন করে রাখুন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি অ্যাড্রেস বারে চলে আসবেন। এখানে অ্যাড্রেস বারে লিখবেন remove.bg দিয়ে এন্টার করবেন। যখনই আপনি remove.bg ওয়েবসাইটে চলে আসবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড Remove করবো। এখানে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিলে 5 সেকেন্ড সময় নিবে, তারপর অটোমেটিকলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা Remove করে আমাদের মেইন পিকচারটা আমাদের দিয়ে দিবে। তো এখন এখান থেকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এ ফটো একটা অপশন রয়েছে এবং এই পাশে রয়েছে ইউআরএল। আপনি চাইলে কোনো ওয়েবসাইটের আপনার পিকচারটা আপলোড করে সেটার ইউআরএল দিতে পারেন। তো সেটা যেহেতু আমরা করব না, আমরা করব এখান থেকে সরাসরি যে কোনো ফটো ফোন থেকে বা ডিভাইস থেকে আমাদের সিলেক্ট করে দিব, সেটার ব্যাকগ্রাউন্ডটা Remove করে দিবে। তো এখান থেকে সিলেক্ট এ ফটো, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কম্পিউটার অথবা ফোন থেকে আপনার ছবিটা আপনি সিলেক্ট করে দিবেন, যে ছবির ব্যাকগ্রাউন্ডটা আপনি Remove করতে চাচ্ছেন। তো আমি জাস্ট এই ছবিটার ব্যাকগ্রাউন্ড Remove করতে চাচ্ছি, জাস্ট এখান থেকে ছবিটা সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তারপর আপনার ছবিটা এখানে আপলোড হবে। দেখুন ছবিটা উপরে এখানে আপলোড হচ্ছে। ছবি আপনার আপলোড হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার অরিজিনাল ছবিটা এখানে শো করবে এবং এই পাশে আপনার ব্যাকগ্রাউন্ড Remove করে ছবিটা অটোমেটিকলি দিয়ে দিচ্ছে। এই ছবিটা আপনার ব্যাকগ্রাউন্ড Remove হয়ে গেছে। এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, সরাসরি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনার ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। দেখুন পিসিতে আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আমি ছবিটা এখান থেকে ওপেন করি। দেখুন আমাদের ছবির কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনি খুব সহজে এখান থেকে Remove করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, এটা ছিল ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের এই ব্যাকগ্রাউন্ড Remove নিয়ে আর কোনো চিন্তা ভাবনা থাকার কথা না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।